আল্লাহ পাক বলেন, ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। এ মহিলারা, তোমরা জাহিলিয়াতের যুগের মহিলাদের মতন তোমরা পোশাক পরিধান করো না। যে পোশাক পরিধান করলে পর্দার খেলাফ হয়ে যায়, ওই পোশাকের মতন পোশাক পরিধান করো না। এরপরে বলেন, ওয়া আকিমনাস সালাহ, নামাজ কায়েম করবা। ওয়া আকিমনাস সালাহ ওয়া আতিনাজ যাকাত, এরপরে যাকাত আদায় করবা, যাকাত দিবা। ওয়া আতিনাল্লাহ ওয়া রাসূলা, এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবা। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, যাতে করে তোমরা, আমি আল্লাহ চাই যাতে করে তোমরা অপবিত্রতা থেকে তোমরা যাতে পবিত্র হতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, পর্দা এমন একটি বিধান। পর্দা করা কি ফরজ? পর্দা করা কি? আমার সাথে কথা বলেন একটু, পর্দা করা কি ফরজ? পর্দা এরকম ফরজ, একদিন একজন মহিলার সবচেয়ে সম্মানিত এবং শ্রেষ্ঠ একটা গুণ হচ্ছে পর্দা। শ্রেষ্ঠ একটা গুণ কি? পর্দা। সম্মানিত হাজরিন, আল্লাহ রাসূল সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। সাহাবী সবাইকে বলতেছেন, এ সাহাবীরা, তোমরা বলো তো মহিলাদের সবচেয়ে শ্রেষ্ঠ গুণ কোনটি তোমাদের কাছ থেকে জানতে চাই। একজন মহিলার সবচেয়ে শ্রেষ্ঠ গুণ, সবচেয়ে উত্তম গুণ কোনটি তোমাদের কাছ থেকে জানতে চাই। এই কথা শোনার পরে সাহাবীরা চুপ হয়ে বসে আছে, কেউ জবাব দেয় না। সাহাবীরা চুপ হয়ে বসে আছে। নবীজি বলতেছেন, হ্যাঁ, মহিলাদের মধ্যে সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ গুণ কোনটি তোমাদের কাছ থেকে জানতে চাই। কিন্তু সাহাবীরা চুপ হয়ে আছে, সাহাবীরা জানে না। সব সাহাবীরা চুপ হয়ে আছে, কেউ প্রশ্ন জানে না, কেউ উত্তর দিতে জানে না। হঠাৎ করে সাহাবীদের মধ্যে একজন সাহাবী হযরতে শেরে খুদা আলী দাঁড়ায় গেলেন, দৌড়ে গেলেন ফাতেমার ঘরে। ফাতেমার ঘরে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরে গেলে, ঘরে ঢুকার আগে সালাম আছে না নাই? সালাম আছে না নাই? জোরে বলতে হবে। আজকের সমাজে সালাম নাই, ঘরে ঢুকলে সালাম দেয় না, স্বামী স্ত্রীকে সালাম দেয় না, আছে না নাই? কিন্তু হযরতে আলী ঘরে ঢুকার আগে সালাম দেয়, স্ত্রীকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।
হযরতে আলী ঘরে ঢুকার আগে সালাম দেয়। সালাম দেওয়া কি সুন্নত? সালাম দেওয়া কি সুন্নত? হযরতে আলী সালাম দিলেন, হযরতে মা ফাতেমা দরজা খুললেন, সালামের জবাব দিলেন। সালাম দিবেন তো? মা আয়েশা বলেন যে আমি কোনোদিন নবীকে আগে সালাম দিতে পারি নাই, কোনোদিনও সালাম দিতে পারি নাই। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আজকের বাবারা মাদেরকে সালাম দেয় না, স্বামী স্ত্রীকে কি দেয় না সালাম। বাড়িতে যাইয়া এটা অভ্যাস করবেন, এই আমলটা কি করবেন, তাহলে ঘরে বরকত আসবে। খালি স্ত্রী আগে সালাম দিত, আপনি সালাম দিতেন না? মারা সালাম দিত, বাবারা সালাম দেয় না। আগে সালাম দিবেন। মনে মনে ভাবতেছেন, আরে 20 বছর 40 বছর হয়ে গেল সালাম আলাম একদিনও দিলাম না, এখন আজকে হঠাৎ করে সালাম দিলে কইব যে এটা মনে হয় পাগল হয়ে গেছে আজকে। শরম করবো না, এটা অভ্যাস করলে লজ্জা দূরিয়ে যাইব, অভ্যাস করন লাগবো। সম্মানিত হাজিরিন, মা ফাতেমা দরজা খুললেন। দরজা খোলার পরে বললেন, শেরে খুদা আলী বললেন, ও ফাতেমা, ও আমার প্রাণের স্ত্রী, নবীজি বলেছেন সাহাবীদেরকে, নবীজি বলতেছেন সাহাবীরা তোমাদের কাছ থেকে জানতে চাই মহিলাদের মধ্যে সবচেয়ে উত্তম কোন গুণটি, মহিলাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ গুণ যেটা, এই গুণটা কি, এটা সাহাবীরা জানে না। এবার তোমার কাছ থেকে জানতে চাই, তুমি বলে দাও। ফাতেমা, হযরত আলী ফাতেমাকে বলতেছেন, মহিলাদের মধ্যে সবচেয়ে উত্তম গুণ কোনটি, তুমি জবাব দাও। নবীজি প্রশ্ন করছেন, সাহাবীরা কেউ বলতে পারে না উত্তর দিতে, এবার তুমি উত্তরটা দিয়ে দাও সাহাবীদের পক্ষ থেকে। এবার ফাতেমা বললেন, ও আমার প্রাণের স্বামী রে, আপনি আমার পক্ষ থেকে আমার বাবাকে সালাম জানাইবা আর বলবা, মহিলাদের মধ্যে, মহিলাদের জন্য এই পৃথিবীর মধ্যে মহিলাদের জন্য সবচেয়ে উত্তম গুণ হলো, একজন মহিলার জন্য সবচেয়ে উত্তম গুণ হলো বেগানা পুরুষদের নজর থেকে নিজেকে হেফাজতে রাখা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দেখছেন মা ফাতেমা উনি কি মানুষ, কি উত্তরটা দিছে দেখছেন? একজন মহিলার সবচেয়ে শ্রেষ্ঠ গুণ হলো বেগানা পুরুষদের নজর থেকে নিজেকে হেফাজতে রাখা। সুবহানাল্লাহ বলেন না?
এ আমার মা বোন, এ আমার চন্দলপুর গ্রামের মারা বোনেরা, ওই ফাতেমার কাছ থেকে শিক্ষা নাও। ওই ফাতেমা কি বলতেছে, কি বলল? যে মহিলার মধ্যে সবচেয়ে মহিলার জন্য সবচেয়ে উত্তম গুণ হলো বেগানা পুরুষদের নজর থেকে নিজেকে হেফাজতে রাখা। কিরকম করে পর্দা করেছেন? যেদিন মা ফাতেমা ইন্তেকাল হয়ে যাবে, মা ফাতেমার ইন্তেকাল হয়ে যাবে, ইন্তেকালের পূর্বে হযরতে আলীকে ডাক দিয়ে বললেন, ও আলী, ও আমার প্রাণের স্বামী, আজকে তোমার কাছে একটা ফরিয়াদ জানাই, একটা আবদার তোমার কাছে। আমার মনে হয় শরীরটা বেশ ভালো যাচ্ছে না, আমি মনে হয় পৃথিবী থেকে বিদায় হয়ে যেতে পারি গো স্বামী। যাওয়ার আগে তোমার কাছে কিছু আবদার, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, আমার ইন্তেকালের পরে আমি যখন মারা যাব, দিনের বেলা মারা গেলে কাউকে ডাকবা না, রাতের বেলায় মারা গেলে কাউকে ডাকবা না, কোন জনগণকে ডাকবা না, পাড়া প্রতিবেশীকে ডাকবা না। আমার ছেলে হাসান এবং হুসাইনকে নিয়া, প্রতিবেশী দুইজনকে নিয়া আমাকে দাফন করে ফেলবা, রাত্রিবেলায় কাউকে ডাকবা না। সুবহানাল্লাহ বলেন। ফাতেমা বলতেছেন কি, আমি মারা গেলে আমাকে দাফন করার জন্য কোনো মানুষকে ডাকা লাগবে না, আপনি এবং আমার ছেলে, আমার পুত্র হাসান হুসাইনকে সাথে করে নিয়ে আপনি আমাকে দাফন করে ফেলবেন, কোনো মানুষকে ডাকা লাগবে না। সুবহানাল্লাহ বলেন। এটা কেন বলতেছেন? একটু একটাবার চিন্তা করে দেখুন। আমার বাবা যারা ভাইয়েরা আমার, হযরতে আলী বলতেছেন, প্রাণের স্ত্রী, তুমি এটা কেন বললা? আল্লাহ তোমাকে তো সম্মান দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত বেশি ইজ্জত দিয়েছেন। তোমার ইন্তেকালের পরে তোমার জানাজা, তোমার ইন্তেকালের খবর শুনে লক্ষ লক্ষ মানুষ তোমার জানাজায় হাজির হবে রে। আমার প্রাণের স্ত্রী, তুমি এটা কি বললা? এবার মা ফাতেমা বলতেছেন, আমার স্বামী গো, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, জীবনে কোনো দিন কোনো বেগানা পুরুষ আমার চেহারা দেখে নাই, কোনো বেগানা পুরুষ আমার চেহারা দেখে নাই। এ প্রাণের স্বামী, আমার যখন ইন্তেকাল হবে, ইন্তেকালের পরে আমাকে যখন দাফন করা হবে, দাফন করার পূর্বে যখন জানাজার নামাজ পড়া হবে, জানাজার নামাজ পড়ানোর সময় আমার লাশের কাটিয়াটা যখন জনগণের সামনে তুলে ধরা হবে, জনগণ বুঝতে পারবে আমি জীবিত থাকা অবস্থায় আমি ফাতেমার বডিটা কেমন ছিল, আমি ফাতেমা লম্বা কেমন ছিলাম, খাটো কেমন ছিলাম, আমার হাত পা কেমন ছিল, ওই বডিটা জনগণ দেখে ফেলবে। আমি ফাতেমার এতটুকু পর্দার খেলাফ হোক, আমি ফাতেমা চাই না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আমার চন্দলপুর গ্রামের মা বোনের আজকে ফাতেমার কাছ থেকে শিক্ষা নাও যে ফাতেমা মারা যাওয়ার পরে পর্দার খেলাফ না হোক এটা চায় না। আজকের সমাজের মা বোনেরা বেপরোয়ার মতন চলে, বেহায়ার মতন চলে, চিল্লায় বলেন ঠিক কিনা? পর্দা নাই, পর্দা করতে চায় না। কিন্তু পর্দা তো আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন আপনার জন্য, আপনি কেন পর্দা করবেন না? শুনেন শুনেন, একদিন নবীর সিরাতের আলোচনায় পাওয়া যায়, নবীর ইন্তেকালের পরে নবীজি আম্মা জান আয়েশার ঘরের মধ্যে নবীকে দাফন করা হয়েছে। নবীজির রোজা আম্মা জান আয়েশা সিদ্দিকার করে কার ঘরে? কার ঘরে? নবীজির রোজা কার ঘরে? আম্মা জান আয়েশার ঘরে। কার ঘরে? এটা আমরা সবাই জানি, সবাই জানি না? আম্মা জান আয়েশার ঘরে নবীজির রোজা। নবীর ইন্তেকালের পরে আম্মা জান আয়েশা বলেন, আমি নবীজির রোজার দিকে, নবীজির রোজা আমার ঘরে, কিন্তু আমি আসা যাওয়া করতাম, তিনি আমার স্বামী, আমি যে আসা যাওয়া করতাম নবীজির রোজার পাশ দিয়ে, আমার শরীরের উড়নাটা তেমন একটা গুছালো থাকতো না, আমি স্বাভাবিকভাবে আসা যাওয়া করতাম নবীজির রোজা, আমি নবীজির রোজার পাশ দিয়ে আমি স্বাভাবিকভাবে আসা যাওয়া করতাম। এরপরে যখন আমার বাবার ইন্তেকাল হলো, আমার বাবা আবু বক্করের দাফন করা হয়, আবু বক্করকে দাফন করা হয় নবীজির রোজার ডান দিকে, সুবহানাল্লাহ বলেন। এরপরে যখন হযরত উমরের ইন্তেকাল হলো, হযরত উমরের ইন্তেকালের পরে হযরত উমরকে বাম পাশে দাফন করা হয়, সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমার বাবাকে দাফন করার পর পর্যন্ত আমি নবীজির রোজার পাশ দিয়ে আসা যাওয়া করছি, আমার শরীরের যে উড়নাটা, ওই উড়নাটা তেমন একটা সচেতন, আমি সতর্কভাবে রাখতাম না, আমি স্বাভাবিকভাবে রাখতাম। কিন্তু যখনই যেই মুহূর্তে হযরতে উমরের ইন্তেকাল হয়ে গেল, আর হযরতে উমরকে আমার আব্বাজানের, আমার স্বামীর, নবীজির রাসূলের বাম পাশে রাখা হলো, তখন আমার ভিতরে একটা ভয় ঢুকে গেল, আমার ভিতরে একটা ভয় ঢুকে গেল, আহারে আহারে, হযরতে উমর তো আমার জন্য বেগানা, আমি চাই না। তখন হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা উমরের ইন্তেকালের পরে রোজার পাশ দিয়ে আসা যাওয়া করার সময় তিনি ওড়নাটাকে ঠিকভাবে সতর্কতার সহিত তিনি ওড়নাটাকে তিনি বুকের মধ্যে রাখতেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আমার মা বোনেরা, এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে যারা মারা যায়, মারা যাওয়ার পরে তারা পর্দা করতে চায়। কবরের মধ্যে মুর্দা ব্যক্তি ঘুমের মধ্যে আছে, কিন্তু ওই আম্মা জান আয়েশা কবরের মধ্যে থাকার পরও পর্দা করতে চায়, আর আমরা জীবিত অবস্থায় পর্দা করতে পারি না, পর্দা করি না, নাউজুবিল্লাহ বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা উমর তো ইন্তেকাল হয়ে গেছে, গায়েব হয়ে গেছে, কিন্তু নবীজির রওজা আসা যাওয়ার সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা এটা ভয় করতেন, আহারে আমার যদি পর্দার খেলাফ হয়ে যায়, একটা ভয় করতেন পর্দা। আহা। সম্মানিত হাজিরিন, মা ফাতেমার ইন্তেকালের সময়, মা ফাতেমার ইন্তেকালের সময় রাতের বেলায় দাফন করা হয়, রাতের বেলায় মা ফাতেমার ইন্তেকাল হয়। ঘুমের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু যর গিফারিকে স্বপ্নের মাধ্যমে দেখাইলেন। হযরতে আবু যর গিফারিকে বললেন, আবু যর গিফারিকে বললেন, ও আবু যর, আমার কলিজার টুকরা ফাতেমা মারা গেছে, আমার কলিজার টুকরা ফাতেমা ইন্তেকাল হয়েছে। এ আবু যর গিফারি, তুমি আবার কোদাল নিয়ে, আবু যর গিফারিকে বললেন, তুমি কোদাল নিয়ে আমার ফাতেমার কবরটা খনন খনন করো। হযরত আবু যর গিফারি স্বপ্ন থেকে ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে উঠে হযরতে আলীর দরজায় গেলেন। আলীর দরজায় করাঘাত করলেন। আলীর দরজায় করাঘাত করার পরে বললেন, ও আলী, ও আলী, ফাতেমার ইন্তেকাল হয়ে গেল, ফাতেমা দুনিয়াতে নাই। নবীজি আমাকে স্বপ্নের মাধ্যমে বলেছেন ফাতেমার কবরটা খনন করার জন্য। হযরতে আবু যর গিফারি কোদালটা নিয়ে কবরের মধ্যে গেলেন কবর খনন করার জন্য। কবর খনন করতে করতে শেষ পর্যায়ে তিনি ওই কবরকে তিনি বললেন, জড়বস্তু কবরকে ডাক দিয়ে বললেন, এ কবর, আজকে তোর মধ্যে কাকে রাখা হইতেছে? এ কবর, আজকে তুমি জানোনি তোমার মধ্যে কাকে রাখা হবে। এক কবর, সাবধান সাবধান, ফাতেমার সঙ্গে বেয়াদবি করবা না। যে ফাতেমা হলো সাইদা শাবাবি আহলিল জান্নাহ, যে ফাতেমা হলো জান্নাতের সকল যুবকদের সর্দার ইমাম হাসান হুসাইনের মা, যে ফাতেমা হলো সাইদাতু নিসাই আহলিল জান্নাহ, যে ফাতেমা হলো জান্নাতের সকল যুবতীদের সর্দারিনী হযরতে মা ফাতেমা, যে ফাতেমা হলো আসাদুল্লাহিল গালিব, আল্লাহর সিংহ শেরে খুদা আলীর কলিজার টুকরা স্ত্রী, যে ফাতেমা হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা আদরের দুলালি মেয়ে ফাতেমা, ওই ফাতেমার সঙ্গে সাবধান, বেয়াদবি করবা না। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জড়বস্তু কবরের জবানকে খুলে দিলেন। কবর ডাক দিয়া বলে, এ আবু যর গিফারি, তুমি কাকে বলতেছো, কাকে বলতেছো? এখানে কোনো পরিচয় বহন করা যায় না। দুনিয়ার মধ্যে কে কোন ধরনের মানুষ, কে এমপি, কে মন্ত্রী, কে চেয়ারম্যান, কে জজ, কে ব্যারিস্টার, এই কবরের মধ্যে কোনো পরিচয় বহন করা হয় না। এখানে ভালো আমল নিয়ে আসলে আমি কবর ভালো আচরণ করব, খারাপ আমল নিয়ে আসলে আমি কবর আমার ব্যবহার প্রকাশ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। জড়বস্তু কবর, আল্লাহ পাক জবান খুলে দিলেন কবরের। কি করলেন? জড়বস্তু কবরের মাটির জবান খুলে গেছে। মাটি ডাক দিয়ে বলে, এ আবু যর, এটা হচ্ছে কবর। আসসালামু আলাইকুম। চাচা, চেয়ারও সামনে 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 সামনে, না না সামনে। সম্মানিত হাজিরিন, ওই জড়বস্তু কবরের জবান খুলে গেল। ওই কবর ডাক দিয়ে বলে, আবু যর গিফারি, এখানে কোনো পরিচয় বহন করা যায় না। এখানে আসতে হলে ভালো আমল নিয়ে আসতে হবে। ভালো আমল নিয়ে আসলে আমি তার সঙ্গে ভালো আচরণ করব, আর খারাপ আমল নিয়ে আসলে আমার আচরণের প্রকাশ পেয়ে যাবে। সম্মানিত হাজিরিন, এজন্য পর্দা করা ফরজ। পর্দা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন সকল মুসলমান নারীদের জন্য, পুরুষদের জন্য আল্লাহ পাক পর্দা ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাদখুলু, প্রবেশ করো না, গায়রা বুয়ুতিকুম, প্রবেশ করো না, লা তাদখুলু বুয়ুতান, ঘরে প্রবেশ করো না, গায়রা বুয়ুতিকুম, কার ঘরে? অন্যের ঘরে। কার ঘরে? অন্যের ঘরে প্রবেশ করো না। গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, যতক্ষণ না তোমাকে অনুমতি না দেয়, যতক্ষণ না কি না দেয়? অনুমতি না দেয়। হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, যতক্ষণ না তোমাকে অনুমতি না দেয় তুমি গৃহে প্রবেশ করো না। সেই ঘর তোমার বাবার হতে পারে, সেই ঘর তোমার মার হতে পারে, সেই ঘর তোমার চাচার হতে পারে, সেই ঘর তোমার ভাইয়ের হতে পারে, সেই ঘর তোমার বোনের হতে পারে, কিন্তু সাবধান সাবধান, অনুমতি না দিলে তুমি সেই ঘরে প্রবেশ করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের সমাজের মানুষ অনুমতি ছাড়াই ঘরের মধ্যে, অনুমতি ছাড়াই ঘরের মধ্যে ঢুকে যায়। চিল্লায় বলেন ঠিক কিনা? আছে না নাই? অনুমতি লাগে না, অনুমতি ছাড়াই কি হয়ে যায়? ঘরে ঢুকে যায়। কিন্তু অনুমতি ছাড়া অন্যের গৃহে প্রবেশ করা শরীয়তের পরিভাষায় হারাম, ঠিক কিনা বলেন? অনুমতি ছাড়া প্রবেশ করা কি? তবে অনুমতি সাপেক্ষে ঢুকতে পারবেন। কিভাবে? অনুমতি এবং সালামের মাধ্যমে। সালামের মাধ্যমে। কের মাধ্যমে? সম্মানিত হাজিরিন, আপনি আপনার ভাইয়ের ঘরে প্রবেশ করবা আগে আপনি সালাম দিবেন। নবীজি বলেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, তিনবার সালাম দিবা। তিনবার সালাম দেওয়ার পরে যদি ঘর থেকে অনুমতি না আসে তাহলে ফিরে যাবা। কোথায় যাবা? ফিরে যাবা, ঘরের মধ্যে ঢুকতে পারবা না। আরেক হাদিসের মধ্যে বলে, যদি অনুমতি না দেয়, অনুমতি না দিলে যদি তুমি উকি মারো, দরজা দিয়ে যদি উকি মারো, জানালার দিকে যদি উকি মারো, তাহলে এটা হচ্ছে আকবারুল কাবাইর, এটা কবিরা গুনাহ, ঠিক কিনা বলেন? আকবারুল কাবাইর, এটা হলো কবিরা গুনাহ। সমাজের মধ্যে কিছু লোক দেখবেন ঘরের মধ্যে ঢুকতে চায়, উকি মারে, আসেনি? এটা কখনো করবেন না বাবা। এটা কেন করবেন না? যে গৃহের মধ্যে, ঘরের মধ্যে যে মানুষগুলো আছে, লোকজন আছে, এরা হয়তো অন্য একটা সিচুয়েশনে থাকতে পারে, আপনি জানেন না, হয়তো তার কাপড় ঠিক না থাকতে পারে। হ্যাঁ, আপনি যে উকি মারলেন, ঘরের মধ্যে উকি মারলেন, এটা করবেন না। ঘরের মধ্যে উকি মারার কারণে সে তার সতর হয়তো অন্য ঠিক ছিল না, আপনি উকি মারার কারণে সে লজ্জা পাইতে পারে, এজন্য এটা করবেন না।
আরেক হাদিসের মধ্যে এসেছে, আরেক বর্ণনায়, গরুওয়ালা যদি উকি মারার কারণে যদি আপনাকে চোখের মধ্যে গুঁতা মারে, তাহলে এটা জায়েজ আছে। গুঁতা মারা কি জায়েজ আছে? কি আছে? আরেক বর্ণনা এসছে, বিনা অনুমতি যদি কেউ ঘরের ভিতরে ঢুকে, বিনা অনুমতিতে, অনুমতি ছাড়া যদি ঘরের ভিতরে ঢুকে, আর ওই গরুওয়ালা আপনাকে জিনাকারী বলে সাব্যস্ত করতে পারে, নাউজুবিল্লাহ বলেন। ওই গরুওয়ালা, এটা তার অধিকার আছে। আপনাকে চোর বলে সাব্যস্ত করতে পারে, আপনাকে ডাকাত বলে সাব্যস্ত করতে পারে, এটা তার অধিকার আছে। আপনার নামে মামলা দিতে পারে। দেখেন শরীয়তের বিধান কত বড় জটিল, কত বড় শক্তিশালী বিধান, আপনার এটা বাহিরে যাইতে পারবেন না। শরীয়ত বলে দিছে আপনার নামে মামলা দিতে পারে, চুরির মামলা, ডাকাতির মামলা দিতে পারে, সম্পদ চুরির মামলা দিতে পারে। সম্মানিত হাজিরিন, এজন্য পর্দা। সম্মানিত হাজিরিন, একজন সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মায়ের ঘরে যাব, মায়ের ঘরে প্রবেশ করব। আমার মায়ের ঘরে যাওয়ার আগে কি আমার মার কাছ থেকে অনুমতি লাগবে? নবীজি বললেন, সাহাবীরে, তুমি কি তোমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে চাও? তুমি কি তোমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে চাও? এ সাহাবীরা, তোমার মায়ের ঘরে প্রবেশ করার আগে তোমার মার কাছ থেকে অনুমতি চাও। সুবহানাল্লাহ বলেন। তোমার মার কাছ থেকে অনুমতি চাও। দেখেন, সন্তান মায়ের ঘরে প্রবেশ করার আগে সন্তান মার কাছে অনুমতি চাওয়া লাগে। কত বড় শক্তিশালী একটা বিধান। আপনি আমি আজকের সমাজের মানুষ, অনুমতি নাই, কোনো জিজ্ঞাসা নাই, কোনো কথাবার্তা নাই, ডাইরেক্ট ঢুকে যায়। আছে না নাই? ডাইরেক্ট ঢুকে যায়, জোর করে ঢুকে যায়, লজ্জা নাই মানুষের, আজকের মানুষ। সম্মানিত হাজিরিন, অতএব পর্দা করা কি ফরজ। আল্লাহ পাক বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। হ্যাঁ নবী, আপনি সকল মুমিন পুরুষদেরকে জানায় দেন, সকল মুমিন পুরুষদেরকে জানায় দেন, তারা যেন বেগানা নারী দেখলে তাদের চক্ষু নিম্নগামী করে। সুবহানাল্লাহ বলেন। তারা যেন বেগানা নারীদেরকে দেখলে তারা যেন চক্ষু নিম্নগামী করে। হে আমার বাবাজিরা, ভাইয়েরা আমার, আল্লাহ বলেছেন কোন বেগানা নারীদেরকে দেখলে আপনি চক্ষু নিম্নগামী করার জন্য। আজকের সমাজের মানুষ এগুলা হুঁশ থাকে না, রাস্তায় যদি বেপর্দা বেগানা নারী দেখে ছায়া থাকে, আছে না নাই? কিন্তু আল্লাহ পাক নিষেধ দিছেন নবীর মাধ্যমে। সম্মানিত হাজিরিন, হযরত আলী এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর, বুঝলাম যে বেগানা নারী দেখলে আমরা চক্ষু নিম্নগামী করব। এখন যদি সামনে পড়ে যায় তাহলে কি করব? সামনে যদি পড়ে যায় চোখের সামনে, হযরত আলীটার মাসালা দিচ্ছেন। হযরত আলী বলতেছেন যদি কোনো বেগানা নারী সামনে পড়ে তাইলে এক লাম হাইট, মানে প্রথম যে একটা পলক, এই পলকটা পড়তে পারে, কিন্তু সাথে সাথে পলক সরায় ফেলবেন। চক্ষু কি করবেন? সরায় দিবেন। প্রথম চক্ষু যে পড়বে এটার কারণে গুনাহ হবে না, এটার কারণে কি হবে না? প্রথমে যে মহিলার দিকে চোখ পড়বে এটার কারণে প্রথম কি পড়ে গেছে? চোখ পড়ে গেছে, কিন্তু আপনি এটা ইচ্ছা করে দেন নাই, আপনি কি করেন নাই? ইচ্ছা করে দেখেন নাই। আমার সাথে কথা বলেন, আপনি কি করেন নাই? ইচ্ছা করে দেখেন নাই। কিন্তু হযরতে আলী বলেন প্রথম নজর, প্রথম নজর মাফ। প্রথম নজর কি? মাফ। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ বলেন ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন। হে নবী, আপনি জানায় দেন, পৃথিবীর সকল নারীদেরকে জানায় দেন, সকল মুমিনা নারীদেরকে আপনি জানায় দেন, তারা যেন সকল বেগানা পুরুষদেরকে দেখলে, বেগানা পুরুষদেরকে দেখলে যেন তারা তাদের চক্ষু নিম্নগামী করে। আল্লাহ পাক যেমনভাবে মুমিন পুরুষদেরকে বলেছেন তেমনিভাবে নারীদেরকে বলেছেন, হে নারীরা, তোমরা বেগানা পুরুষদেরকে দেখলে তোমাদের চক্ষু নিম্নগামী করো। এটা কার কথা? জোরে বলেন, এটা কার কথা? সম্মানিত হাজিরিন, এজন্য আমার মা বোনেরা যদি শান্তি পেতে চান, জীবনটাকে যদি শান্তিতে সাজাতে চান, যদি জান্নাতে যেতে চান, তাহলে নিজের জীবনটা এমনভাবে সাজাও, পর্দার বিধানে সাজাও, পর্দার আড়ালে থাকবা, শান্তিতে থাকবা। যে নারী পর্দা করে আল্লাহ পাক ওই ঘরের মধ্যে আল্লাহ পাক রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ বলেন। পর্দা, সম্মানিত হাজিরিন, পর্দা, আমার সময় আর কয় মিনিট? 15 পর্যন্ত। সম্মানিত হাজিরিন, হাদিসে এসেছে যে নারীর বেপর্দা থাকে, বেপর্দা, যে নারী পর্দা থাকে না, যে নারীর মাথার মধ্যে কাপড় থাকে না, ওই নারীর উপরে আল্লাহ লানত করে, নাউজুবিল্লাহ বলেন। আরেক বর্ণনা এসেছে যে নারী পর্দা করে না, যে নারী মাথায় কাপড় থাকে না, ওই নারীর সাত পুরুষ পর্যন্ত, সাত গুরু পর্যন্ত, সাত সিঁড়ি পর্যন্ত ওই নারীর বংশ ও পরম্পরায় সাত গুরু সাত সিঁড়ি পর্যন্ত আল্লাহ লানত পড়ে। আরেক বর্ণনা এসেছে যে বেপর্দা নারী, বেপর্দা নারীর ঔরসে, বেপর্দা নারীর বংশ পরম্পরায় আল্লাহ সাত গুরু পর্যন্ত আল্লাহ ওলি দান করেন না, নাউজুবিল্লাহ বলেন। ওই নারীর ঔরসে, ওই নারীর বংশ পরম্পরা কি হবে না? ওলি হবে না। কি হবে না? ওলি হবে না। সম্মানিত হাজিরিন, আরেকটা হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ রাসূল বলেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাত যাওজাহা। নবীজি বললেন, হে দুনিয়ার মুমিনা নারীরা, তোমরা শুনে রাখো, চারটা আমল যদি করতে পারো, ইদা সাল্লাইতাল মারআতু খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারো, এরপরে রমজান মাসে রোজা যদি রাখতে পারো, এরপরে তোমার লজ্জাস্থানের হেফাজত যদি করতে পারো, আর স্বামীর আনুগত্য যদি করতে পারো, এই চারটি আমল যদি তুমি জীবনে করতে পারো, জান্নাতের মধ্যে আটটা দরজা রয়েছে। জান্নাতের আটটা দরজার মধ্যে যে দরজা দিয়ে তুমি ঢুকতে চাও, তোমার জন্য ওপেন করা হবে। তোমার যে দরজা ইচ্ছা ওই দরজা দিয়ে তুমি জান্নাতে ঢুকতে পারবা। সুবহানাল্লাহ বলেন। কয়টা আমল? চারটা আমল। একটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, 2 নম্বর হচ্ছে রমজান মাসের রোজা রাখা, 3 নম্বর হচ্ছে সম্ভ্রম হেফাজতে রাখা, লজ্জাস্থান হেফাজতে রাখা, আর 4 নম্বর হচ্ছে স্বামীর আনুগত্য করা। এই চারটা আমল যদি আমার মা বোনেরা করতে পারেন, তাহলে তাদের জন্য আল্লাহ পাক কিয়ামতের দিন জান্নাত দিবেন। আর জান্নাতের আটটা দরজা রয়েছে, আটটা দরজার মধ্যে যে দরজা ইচ্ছা ওই দরজা দিয়ে তারা ঢুকতে পারবে। সুবহানাল্লাহ বলেন। আমাকে বিষয় দেওয়া হয়েছিল পর্দার গুরুত্ব, অনেক লম্বা আলোচনা বাবাজিরা ভাইয়েরা আমার, আমি অনেক লম্বা আলোচনা, তবে এটা শেষ করার মতন নাই, যেহেতু সময় শেষ, আমি আলোচনা শেষ করে দিচ্ছি। আর যদি আল্লাহ পাক যদি রিজেক রাখেন, সামনে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদের এলাকার সন্তান, আমার চাচার জন্য দোয়া করবেন। ওই যে আমার বাম পাশে আমার চাচা অসুস্থ, কিছুদিন আগে উনি স্ট্রোক করেছেন, ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমার চাচার হায়াত নেক হায়াত দরাজ করেন।